কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গোটা পৃথিবীর আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে আমি আল্লাহ। আর আমি আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি। তাই আমি আল্লাহ যাকে ইচ্ছা আমি কন্যা সন্তান দান করি, আবার যাকে আমার পছন্দ হয় তাকে আমি পুত্র সন্তান দান করি। রব্বুল আলামিন আবার বলছেন, আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা। শুধু তাই নয়, আমি আল্লাহর এত ক্ষমতা, আমি আল্লাহ এত এমন কিছু করতে পারি যাকে ইচ্ছা আবার ছেলেও দিতে পারি, মেয়েও দিতে পারি। এটা হচ্ছে আমার ক্ষমতা। আমার মা বোনেরা, আমার আল্লাহ আবার বলছেন, ওয়াজাআলু মান ইয়াশাউ আকিমা। আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা বন্দা ব্লক মেরে রাখি, ছেলেও দিই না মেয়েও দিই না, এই সব কিছু আমি রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নিজ হাতে এগুলো নিয়ন্ত্রণ করি। সুবহানাল্লাহ। সুতরাং সন্তান হয় না, এই জন্য স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে কেউ কাউকে দোষারোপ করতে পারবেন না। আমার মা বোনেরা, সন্তান যখন আমাদেরকে দান করবেন, এই সন্তানকে প্রতিপালন এবং সৎ হওয়ার জন্য আপনাদেরকে কিছু নির্দেশনা মানতে হবে। কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ শোনো, তোমরা সর্বপ্রথম তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর তোমাদের বিবি বাচ্চা পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আগে আপনি নিজে বাঁচবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রথম বাঁচার জন্য বলছেন, আগে নিজের অবস্থান ঠিক রেখে তারপর সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আমার মা বোনেরা, কিভাবে আপনি আপনার সন্তানগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সন্তান দেওয়ার মালিক, সেহেতু আল্লাহ ছেলে মেয়ে দেওয়ার দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে এই বিষয়গুলো নীতিমাগুলো কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। যে সন্তানগুলো আপনাকে আমাকে আল্লাহ দান করেছেন, সেগুলোকে আপনাকে বলতে হবে, হে প্রিয় সন্তান, ও আমার ছেলে মেয়েরা, ও আমার মেয়ে, ও আমার ছেলে, শোনো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ দাও, যেখানে খারাপ কাজ দেখবে সেখানে বাধা দান করো। এই নসিহা সন্তানদেরকে প্রত্যেক বাবা মা করতে হবে। আর কি করতে হবে? রব্বুল আলামিন আপনি বলে দেন, আমার আল্লাহ বলছেন, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। রব্বুল আলামিন বিশ্বনবী বলছেন, ও নবী, আপনি আপনার পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ দেন আর নিজেও নামাজের মধ্যে অটল থাকুন। ও নবী, আপনি নিজে নামাজ পড়ুন এবং আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও নামাজের জন্য বলুন। আমার মা বোনেরা, আপনারা যারা এখানে আসছেন, নিজে নামাজ পড়বেন। সকালবেলা ফজরের সময় মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, এইভাবে যখন মুয়াজ্জিন ফজরের সময় আজান দিবে দিবে, মা বাবরা মা বোনেরা আপনারা নিজেরা উঠে যাবেন। সাথে সাথে আপনার সন্তানগুলোকে আপনি তখন ঘুম থেকে জাগিয়ে দিয়ে, তারা যদি নামাজ পড়ে তারা যেমন বেঁচে যাবে জাহান্নামের আগুন থেকে, ও আমার মা বোনেরা, সাথে সাথে আপনারাও নিজেরাও জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবেন। সুবহানাল্লাহ। তারপর সন্তানকে বলবেন, সূরা লোকমান আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার প্রিয় বৎস, শিরক করো না। আল্লাহর গুণের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে, আল্লাহর শক্তির সাথে, আল্লাহর ইবাদতের সাথে তোমরা কাউকে মিশ্রণ করো না। আল্লাহর শক্তির সাথে কাউকে তোমরা সমকক্ষ মনে করো না। কারণ আমার আল্লাহ হচ্ছে এমন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ এমন আল্লাহ যিনি পৃথিবীর কারো নিকট তিনি মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ। তারপর বলতে হবে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও সন্তান, অহংকার করো না, অহংকার ভাব নিয়ে মানুষের সাথে কথা বলো না। এগুলো আপনারা সন্তানদেরকে, আমরা আমাদের বাচ্চাগুলোকে শিক্ষা দিতে হবে। অহংকারের ভাব নিয়ে তোমরা জমিনের উপর চলাফেরা করো না।